আজকে শিক্ষা দেব শালা মেল বাচ্চা খালি দাও।
ও একবার জীবন ভইরাই পর খানিলার দাঁত থেকে আলাদা, বুঝছা?
শালা মেল হচ্ছে দেখো।
হ্যাঁ
এ মুরব্বি,
বল।
আজকে তো আপনার গেঞ্জিটা দেখতে নতুন, তা কবে কিনছেন?
গত সোমবারে কিনছি।
কত?
গেঞ্জি কি পড়ছে 1860 টাকা।
ফুটপাতে খুঁটে নিয়ে এসে কয় 1860 টাকা। দর্শক ভাইরা শুনছে,
তুই জীবনে দেখছা এবার গেঞ্জি? তুই তো এই 10 টাকা দিয়ে কিনতে পারবি না।
দেখি এটা কোন ব্র্যান্ডের গেঞ্জি?
এই দেখ কোম্পানিতে একবারে সিল মারা।
মার্বেল।
হ্যাঁ
মার্বেল আবার কিসে?
উন্নত
মার্বেল যে আগে আমরা খেলাইছি, এই যে ছোট ছোট মার্বেল করে কইছি, অন্য নাকি ওই কোম্পানির না?
না না, এটা কোম্পানি, কোম্পানি ভালো উন্নত মানের কোম্পানি। দাম হলো 1860 টাকা।
ফুটপাতে খাইলে 60 টাকা দেয় না আমার এই একটা গপ্প দেব।
তুই গরিব মানুষের ছেলে দেখে তো যে একটা কয়া ফেলাইলি।
এই যে আমি এই গেঞ্জিটা কিনছিলাম ওই খাইলে 20 টাকা দিয়ে ফুটপাত।
কিনবা তোমার যতটুকু সম্ভব আছে সেইটুকু কিনছাও। আমার টাকা আছে, আমি কিনছি।
এই গেঞ্জি বলে 1860 টাকা।
একটা ভালো জিনিস কিনে দেখো, তুমি বাজার যায় কিনে দেখো।
তা আপনার একটা বাতিজা আছে, কোন গাছে আছে?
হ্যাঁ ওই সকালে দেখলাম 7টার সময় 8:30টার সময় শুনি যে কার বাড়িতে বলে দাওয়াত, তার কোনো দাওয়াত করে নাই, আর একজনের দাওয়াত করতে তার সাথে চলে গেছে। এইরকম ব্যান্ডেলার জাত একবারে। হ্যাঁ
না কই না
কবো না, ওর কাজে কর্মে তো না ঠিক। আমাকে যদি দাওয়াত না করে আমি একজনের সাথে যাইতে পারবো?
না,
এই জন্য আমি বললাম।
আপনাদের না বলে এভাবে মাইসের বাইরে বাইরে খাইবার যান বিনা দাওয়াতে।
তুই কি কোনোদিন দেখছ তোর নিজে চোখে?
আমি আজকেও দেখছি
তুই দেওয়াস নাই, তুই এটা মিথ্যা কথা বলতেছে।
সকালে আঙ্গুর বাইরে যে মুড়ি খাইলেন না কইয়া,
ওটা তো আবার মুড়ি না, আমি দোকান থেকে কিনে আনছি। আমরা তো ফকির নি না,
মানে ফকিরের মধ্যে আপনি এলা কমের মধ্যে আছেন। এইটাই তো
আমরা কিনা খাই, কিনা মানুষের দেখা দেখা খাই।
আপনি যে গপ ফটো মারলেন, এই গেঞ্জি বলে 1860 টাকা, খাইলে 20টা দিলে তো আমি পরবো না।
গপ্প না, এটা আমার টাকাতে আমি কিনছি, আমি বুঝতেছি। তোমার আছে 20 টাকা চালান, তুমি 20 টাকার উপরে কিনতে পারবা? হ্যাঁ
আবার এই যে আপনার এই শার্টে আমার কাছ থেকে গেট গন্ধ কয়
এই শার্টটা ডেলি সাফ করতে ইন্টারলাক্স সাবান লাগে।
ইন্টারলাক্স।
হ্যাঁ আর তুমি তো ওই যে কিনবা 5টা দামের পচা ফুল বল মার্কা সাবান।
এই দেখছেন আমার তো তাও বাসনা কয়, আর আপনি তো আপনার তো এলাম তুই গে দেন।
কেন? হ্যাঁ আমার ডোর ইন্টারলাক্সের সাবানের গেরান, আর তোমার পচা বল সাবানের গেরান।
আর বাসনা।
তোমার তো তোমার কাছে গেরান।
আমার তো গাদা গাদা বাসনা।
তোমার অভ্যাস আছে।
হ্যাট, অভ্যেস নাই, ওই গাদা সাবান দিয়ে এটা ধুইছি।
তোমার অভ্যাস আছে, তুমি এই কথাটা কেমনে পাইলা? আমি তো করলাম না।
আর বাসনা, গাদার বাসনা।
ওই বাসায় শোকা লাগবো, কিনতে পারবা না।
আপনি বলে গাদা খান।
আমার 14 গোষ্ঠী আর নামই শুনে নাই।
হ্যাঁ, আপনার খালি গপ্প, আপনার হাতে আমার কোনো সম্পর্কই নেই, থাকে।
আমি গপ্প, তুই আমার কাছে শুই না যা, ভালো কইরা শুই না যা।
হ্যাঁ, থাম। হ্যাঁ।